الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. মুআজ্জাজ উলামায়ে কেরাম ও আমার সুন্নতের আশেক মুসলমান ভাইয়েরা ও প্রিয় তালেব ইলম ভাইয়েরা, আজকে বড় আনন্দের বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্নতের নামের উপরে, সুন্নতের আকর্ষণে, সুন্নতের মোহাব্বতে আজকে বিভিন্ন এলাকা থেকে মুসলমান ভাইদেরকে, আলেম ওলামাদেরকে এই মাজবার নিচে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। মজলিসে দাওয়াতুল হক বাংলাদেশ এটা একটা অরাজনৈতিক প্রচেষ্টা, অরাজনৈতিক সংস্থা। এইখানে কোনো মিটিং, মিছিল, স্লোগান, লাঠি সোটা এগুলোর কোনো সুযোগ নেই। এইখানে কি আছে? এইখানে আছে দাওয়াত।
দাওয়াতের মাধ্যমে মানুষকে সুন্নতমুখী করতে হবে। আমাদের জিন্দেগির সকল কাজ যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী হয়, এর গুরুত্ব মানুষকে বুঝাইতে হবে, নিজেও বুঝতে হবে, আমল করতে হবে এবং সুন্নতের তালিম ব্যাপক করতে হবে। হাতে গুনে গুনে সুন্নত বয়ান করতে হবে, যেগুলো দেখায় দেওয়া সম্ভব, যেগুলো বাস্তব প্রশিক্ষণের মাধ্যমে দেখায় দেওয়া যায়, সেইগুলো অবশ্যই বাস্তব প্রশিক্ষণের মাধ্যমে দেখাইতে হবে। মুসাল্লি ভাইদেরকে ট্রেনিং দিয়ে দিতে হবে। এটা মজলিসে দাওয়াতুল হকের কাজ। গত শতাব্দীর মুজাদ্দিদ হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, উনি নিজে দ্বীনের বিভিন্ন লাইনে খেদমত আঞ্জাম দিয়েছিলেন। বিভিন্ন লাইনে উনি মাদ্রাসায় পড়াইতেন, উনি মুসলমান জাতির জন্য কিতাব লিখতেন, উনি বিভিন্ন এলাকায় বয়ান করতেন, উনি আত্মশুদ্ধির জন্য লোকদেরকে বায়াত করতেন। এইভাবে যত রকম দ্বীনের কাজ হয় সবটার সাথে উনি জড়িত ছিলেন এবং ওনার সামনে আরো হাজারো আলেম ওলামা, তারাও বিভিন্ন লাইনে দ্বীনের খেদমত আঞ্জাম দিচ্ছিলেন। কিন্তু কি হলো, তো এর নেই এখন আগের থেকে। কিন্তু এত লাইনের খেদমত হওয়ার পরও হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি মুসলমানদের মধ্যে কিছু দুর্বলতা, কিছু কমি, কিছু শূন্যতা, কিছু অভাব লক্ষ্য করলেন যে এত লাইনে মেহনত করার পরও ওই জিনিসগুলো হইতেছে না। উনি লক্ষ্য করলেন, যেমন তিনি দেখলেন যে এত লাইনে মেহনত হওয়ার পরও একটা লোক কতটুক এলেম অর্জন করা ফরজে আইন, এটা তার মাথায় আসতেছে না। এত শুনল, এত তবলিগ করলো, এত মাদ্রাসায় গেল, কিন্তু তার মাথায় আসে নাই যে মৌলানা মুফতি হওয়া তো ফরজে কেফায়া, আর এইটুক এলেম অর্জন করা ফরজে আইন, এইটা তার দেমাগে আসতেছে না। পাঁচটা বিষয় এলেম অর্জন করা ফরজে আইন, এটা মুসলমানদের মধ্যে উনি দেখলেন আসতেছে না। ইমান ঠিক করা, ইবাদত বন্দেগী সুন্নত মোতাবেক করা, রিজিক হালাল রাখা, বাপ মা বিবি বাচ্চা অর্থাৎ বান্দার হক আদায় করা, আর অন্তরের যে ব্যাধি আছে এই ব্যাধিগুলোর চিকিৎসা করা, আত্মশুদ্ধি করা। কটা হলো? কটা হলো? সূরা বাকারার একশত সাতাত্তর নম্বর আয়াতে এই পাঁচটা বিষয় বলা হয়েছে। সূরা বাকারার একশত সাতাত্তর নম্বর আয়াতে এটা বলা হয়েছে। এইটা মুসলমানরা জানতেছে না, হুজুররাও পরিকল্পিত বয়ান করে না, যাতে কিছুদিন তার বয়ান শুনলে শ্রোতাদের মধ্যে ফরজ এলেমটুকু এসে যায়। তো হুজুররাও করতেছিল না, সবাই এই ব্যাপারে উদাসীন ছিল। এটা উনি লক্ষ্য করলেন।
বুঝতেছেন আমার কথা? হ্যাঁ। দুই নম্বর, কোরআনে কারীম যতটুকু সহি করে পড়ার দরকার, পুরা কোরআন না হোক কিছু সূরা তো সম্পূর্ণ সহি পড়তে হবে। কোরআন অশুদ্ধ পড়লে নামাজ নষ্ট হয়ে যায়। তিনি দেখলেন কোরআন যে সহি করতে হবে, যে বয়সের মুসলমান হোক না কেন, এই বুঝটা তাদের মধ্যে আসতেছে না। তাহলে কোরআন সহি করার জন্য ব্যাপক উদ্যোগ নিতে হবে এবং এর ফজিলত, গুরুত্ব মানুষকে বুঝাইতে হবে। চাউল ছাড়া যেরকম ভাত হয় না, চাউল ছাড়া ভাত রান্না করা যায়, তো কোরআন ছাড়া মুসলমান হয় কিভাবে? এটা বুঝাইতে হবে, বুঝাই সবাইকে কোরআনমুখী করতে হবে। তিন নম্বর, প্রত্যেকটা কাজে নবীজির সুন্নত কি, এইটা লোকদের জানা হইতেছিল না। এখন সে উজু করতেছে, উজুতে কি কি সুন্নত? এখন সে খানা খাইতে বসছে, এই খানা খাওয়ার মধ্যে কয়টা সুন্নত? এখন সে পেশাব করতে গেছে, পেশাব করার মধ্যে আমাদের নবীজির কি কি সুন্নত? খালি পায়ে যেও না, জুতা স্যান্ডেল পায়ে দিয়ে যাও, খালি মাথায় যেও না, একটা রুমাল বা টুপি বা একটা তোয়ালে মাথায় দিয়ে যাও, এই দোয়া পড়ো। আছে না সুন্নত আছে না? এই বিভিন্ন সুন্নত গুলো এত ওয়াজ শোনার পরও লোকদের মধ্যে আসতেছে না। এটা লক্ষ্য করলেন। বিয়ে শাদী হইতেছিল ওই হিন্দুদের তরিকায়, বিজাতিদের তরিকায়, নবী আলাইহিস সালামের তরিকায় বিয়ে হইতেছিল না। নবী আলাইহিস সালামের তরিকায় বিয়ে তো একদম সহজ, একদম সহজ, কোনো পেরেশানি নেই, কোনো হাক ডাক নেই। চুপচাপ ছেলে মেয়েটাকে দেখলো, পছন্দ হয়ে গেল, মোহর ঠিক করে কালেমা পড়াই দিল, হয়ে গেল বিয়ে। সারা দুনিয়ার লোক ডাকতে হবে, নিমন্ত্রণ করতে হবে, নিমন্ত্রণ করেন নাই আপনি, তাই আর এক গ্রুপ রাগ হয়ে বসে রয়েছে। এইসব সল্লি বললি ইসলামী বিবাহের মধ্যে নেই। আরে সাহাবায়ে কেরাম মেয়ে দেখতে গেছেন, পছন্দ হয়েছে, বিয়ে করছেন। নবীজিকেও বলেন নাই। নবীজি পরে বলতেছে, আরে তোমার কাপড়ে কিছু আতরের দাগ টাগ দেখা যায়, কি তুমি বিয়ে করছো নাকি? জি হুজুর, বিয়ে করছি আমি। এখন চিন্তা করে, নবীজির থেকে প্রিয়, নবীজি থেকে বড় মুরব্বী আর কেউ কি হইতে পারে? তিনি বিবাহকে এত সহজ করছেন, এত সহজ করছেন, মেয়ে দেখতে গেছে, পছন্দ হয়েছে, করে ফেলছে। আমাদের পান চিনি, ডাল চিনি, কত রকম চিনি, কত রকম তামাশা। একবার কলেমা পড়ায়, একবার রেজিস্ট্রি করে, একবার উঠায় দেয়। কি এইগুলো? কাজ তো আর নেই, বসে বসে তামাশা করে। বিবাহ তুলে দেওয়া আর কি, বিয়ে পড়াইতেছে, মেয়ের বাপ মেয়েকে স্বামীর ঘরে পৌঁছাই দিবে বা স্বামী নিয়ে যাবে। আলাদা অনুষ্ঠান কেন করা হয়? আলাদা অনুষ্ঠান কি শরীয়তে আছে? এর জন্য হাক ডাক শরীয়তে আছে? এই তিন নম্বরে এই একটা পয়েন্ট, বিভিন্ন কাজে সুন্নত ছিল না, এইটা লোকেরা শিখতেছিল না, জানতেছিল না, ঠিক না? এখনো কি জানতেছে? তারপর জীবনের যে শেষ পর্ব, জীবনের শেষ পর্ব কাফন দাফন, এইখানে পর্যন্ত সুন্নত ছিল না। একটা লোক মরে গেলে শর্ট টাইমে তাকে দাফন করতে হয়, দুই তিন ঘন্টার মধ্যে, দুই তিন ঘন্টার মধ্যে দাফন করতে হয়। আমরা কি করি? করি তার চেহারা দেখার জন্য, ওই ভোলা নেওয়ার জন্য, অমুকখানে নেওয়ার জন্য, আমেরিকাতে আনার জন্য এদের সময় নষ্ট করা হয়। এগুলো শরিয়াতে নিষেধ। আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, আপনি কবরে রেখে আসেন। কবর তার জান্নাতের বাগান। মমিনের কবর মমিনের জন্য কি? জান্নাতের বাগান। আপনি বিভিন্ন বাহানা করে তাকে কবরে রাখতেছেন না, তো আপনি তাকে তার জান্নাতের বাগান থেকে বঞ্চিত করতেছেন না? এটা আপনাকে আমাকে অধিকার কে দিছে?
আপনার ছেলের কি আপনি মালিক? আপনার বাপের কি আপনি মালিক? আপনার বিবির কি আপনি মালিক? আপনার মেয়ের কি আপনি মালিক? না মালিক আল্লাহ? যে মালিক সে করতেছে আমার মাল তাড়াতাড়ি আমাকে বোঝাই দাও, আর আপনি ফেলে রাখছেন কি? জুমার পরে লোক বেশি হবে তখন জানাজা দেওয়া হবে। জুমার পরে লোক কি হবে? বেশি হবে। এইভাবে না জায়েজ তরিকায় আপনাকে লোক বেশি করার জন্য শরিয়ত দায়িত্ব দিছে। লোক বেশি হওয়া কম হওয়া কোনো কথা না। আল্লাহ রসুলের হুকুম মতো করেন, ওই বিছানা মাপ পেয়ে যাবে। অবশ্য লোক বেশি হয় কিন্তু আল্লাহ রসুলের হুকুম মতো হয় না, ওই যে দেরি করছে, কোনো ফায়দা হয় না, কোনো লাভ হয় না। আবার অনেক সময় লোক কম হয়েছে কিন্তু কোন কি অনুযায়ী হয়েছে? আল্লাহর হুকুম মতো হয়েছে। এই জানাজা ওই মাইয়াতের কাজে আসে। সহি তরিকায় জানাজা মাইয়াতের কি হয়? কাজে আসে। এই কাফন দাফনের সুন্নত জানা ছিল না, কবরে কিভাবে রাখতে হবে এও জানে না, কবরে কিভাবে রাখতে হবে এই কথাটাও জানতো না। চিৎ করে শোয় ঘাটটা মুচড়াই দিত। এদিকে কোন হাদিসে আছে চারটা সহি মাযহাব, চারো মাযহাব ঠিক, চার মাযহাবের বাইরে গুমরাহি। চার মাযহাবের বাইরে যদি কেউ দাবি করে আমি আহলুল হাদিস, এটা একটা ফিতনা, গুমরাহি। শরীয়ত মানতে গেলে মাযহাব মানতে হবে, মাযহাব না মানলে হাদিস মানা যায় না। তারা বলে আমরা মাযহাব কি করব, আমরা সরাসরি কোরআন হাদিস নিয়ে চলি। অথচ মাযহাব না মানলে হাদিস মানা যায় না। কেন? এক হাদিস আছে কান বরাবর হাত তোলো, আর এক হাদিস আছে কাঁধ বরাবর হাত তোলো। উভয়টা সহি হাদিস। আপনি কিভাবে আমল করবেন? আপনি যে হাদিস মানতে চান, মানেন তো কিভাবে মানবেন? দুই রকম, কোন রাস্তা নেই। কিন্তু মাযহাব মানেন, মাযহাবের ইমামরা সিদ্ধান্ত দিয়ে গেছে কান পর্যন্ত পুরুষরা বানবে, হাত তুলবে, আর কাঁধ পর্যন্ত মেয়েরা তুলবে। তো দুনো হাদিস আমল হয়ে গেল। যদি মাযহাব না মানতেন তা আপনি কেমন আমল করতেন? আমার কথা বুঝতেছেন? এক হাদিসে আছে নাভির নিচে হাত বাঁধতে হবে, আর এক হাদিস আছে নাভির উপরে বাঁধতে হবে। আপনি কোনটা আমল করবেন? আপনি দাবি করেন আমি আহলুল হাদিস, তা আপনি ওই বুকে বাঁধবেন, আরটা বাদ। কিন্তু আপনি মাযহাব মানেন, আপনার উভয় হাদিসের পরে কি হয়ে যাবে? আমল হয়ে যাবে। কারণ ইমাম ইমামগণ ফয়সালা দিয়ে দিচ্ছেন, নাভির নিচেরটা নবীজি পুরুষদের জন্য বলছেন আর বুকের উপরটা মহিলাদের জন্য বলছেন। দেখছেন, মাযহাব মানলে সমস্ত হাদিসের উপর আমল হয়ে যায়, আর মাযহাব না মানলে একটা পরে আমল করে, বাকিগুলো সব অস্বীকার করে। তা হাদিস অস্বীকার করলে ইমান থাকে? এই জন্য এটা একটা গোমরা ফেরকা, আহলুল হাদিস এটা একটা গোমরা ফেরকা। কেউ এই আহলুল হাদিস হইতে যাবেন না, মাযহাবে থাকবেন। বলতেছিলাম চার মাযহাবের কোন মাযহাবে চিৎকুর শোয়ানো আর মুর্দার চেহারা ঘোরাই দেওয়া আছে কোন মাযহাবে? মুর্দার চিৎ করে শোয়ানো কবরে আছে? আছে বলেন? নেই। অথচ বহু এলাকায় এখনো পর্যন্ত মুর্দাকে চিৎ করে শোয়ানো হইতেছে, ঘাটটারে মুচড়াই দেওয়া হয়। তার শোয়া দেখে মুনকার নকির বুঝতেছে এই লোকের সাথে নবীজির সুন্নতের কোনো সম্পর্ক ছিল না, এই লোকের সাথে নবীজির সুন্নতের কোনো সম্পর্ক ছিল না। বুঝতেছে না? আর যদি কবরে আপনার শোয়াটা সুন্নত তরিকায় হইতো, আপনার ছেলে পেলেকে আপনি সুন্নতের তালিম দিয়ে দিতেন, তো মুনকার নকির আপনার সাথে ভালো ব্যবহার করত, মহাব্বতের সাথে প্রশ্ন করত, বুঝতো, আপনার শোয়া দেখে বুঝতো এই লোক দুনিয়াতে নবীজির তরিকার উপরে ছিল, তাই তাকে ডাইন কাতে শোয়ানো হয়েছে। তার চেহারা, তার সিনা সব কোন দিকে? কেবলার দিকে। আমরা মুখে তো বলি বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে তোমাকে রসুলের তরিকায় শোয়াইলাম, মুখে কিন্তু বলি আমরা, কিন্তু কাজে করি উল্টা। কাজে করি কি? তারপরে মৃত্যু ব্যক্তির জন্য কিছু সওয়াব রেসানি করা হয় না? হয়। সেখানে পয়সা করে দেওয়া হয় কি না?
হাফেজ সাহেবদেরকে পয়সা করে দেওয়া হয় কিনা? এই পয়সা করে দিয়ে যদি খতম পড়ানো হয় তো মুর্দারে কি কোনো সওয়াব পাবে? কোন মুফতিদেরকে জিজ্ঞাসা করছেন আপনারা? কোন আলেমকে জিজ্ঞেস করছেন তো পয়সা দিয়ে খতম পড়াইলে আমার বাপ মা সওয়াব পাবে কিনা? দুনিয়ার সমস্ত হক্কানি মুফতি একমত যে সওয়াব পাবে না। আল্লাহ রাস্তা পড়তে হবে, আল্লাহ রাস্তা পড়তে হবে। এই জন্য মাইয়াতে যারা আপন লোকজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তারা কোরআন খতম করবে, তারা তিনবার কুল আল্লাহ পড়বে, কিন্তু পয়সার বিনিময়ে কোনো খতম করাবে না। রাজি আছেন? আপনারা রাজি আছেন? পিছনে যে ভুল করছেন আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। মানুষ যখন সামনের জন্য সতর্ক হয়, আল্লাহ দয়া করে পিছনে ভুল কি করে দেয়? মাফ করে দেয়। এরপরে একটা কাজ, একটা লোক যখন চলে গেল তো সে যে সম্পত্তি রেখে গেছে, এইটা তার লোকজনের মধ্যে ফারায়েজ হিসেবে বন্টন করে দিতে হবে দু চার দিনের মধ্যেই। কিন্তু আমরা কি বন্টন করে দেই? দু চার দিন বাদ দেন, দু দশ বছরের মধ্যে দেই। এটা খিচুড়ি পাকায় ওই সবার সম্পদ বাপ মা, তার মা খাইতেছে, তার ভাই বেড়াদাররা খাইতেছে, আত্মীয় স্বজনরা খাইতেছে, একজনের হক আরেকজন খাইতেছে, হারাম রিজিক খাইতেছে। এই জন্য কারণ মৃত্যু হয়ে গেলে শর্ট টাইমের মধ্যে ফারায়েজ বের করে সবাইকে বুঝাই দিবেন, এই তোমার পাওনা, এই স্থাবর অস্থাবর টাকা পয়সা জমা জমি সব বুঝাই দিবেন। বুঝাই দেওয়ার পরে তারা যদি আবার একত্রে খায়, দুইজনে একসাথে হয়, তাদের ব্যাপার, আগে বুঝাই দেন। কিন্তু আমরা কি বুঝাই দেই? কেন? এই শরীয়তের হুকুম আমাদের জানা নেই, জানা নেই। নিজেকে খুব দিনদার মনে করত। এইভাবে জরুরি সুন্নত গুলো মানুষের জানা হইতেছিল না। সর্বশেষ একটা কথা, গুনাহ কি কি এইটা মানুষরা জানতেছিল না। একই লোক পয়লা কাতারে নামাজ পড়ে, কিন্তু তার ঘরে চব্বিশ ঘন্টা টেলিভিশন চলতেছে, ঠিক কিনা? তার মেয়েরা কলেজে পড়তেছে আর উনি জীবন চিল্লা দিচ্ছেন, জীবন চিল্লা দিচ্ছে আর মেয়ে পড়ে কলেজে। তাই জীবন চিল্লা কি কাজে আসবে? গোনার থেকে যদি না বাঁচা হয়, গুনাহ থেকে যদি না বাঁচা হয় তো নেকি নষ্ট হয়ে যায়, আর গুনাহ থেকে বাঁচতে পারলে এটাই ইবাদত। আর কোন ইবাদত করেন না করেন, আপনি গুনাহ থেকে যদি বাঁচতে পারেন, এই গুনাহ থেকে বাঁচতে পারাটাই কি বলেন? গুনাহ থেকে বাঁচতে পারাটাই কি ইবাদত। হাদিসে কি আসছে? ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, তুমি হারাম ছেড়ে দাও, এই হারাম ছাড়ার কারণে, এটা বর্জন করার কারণে তুমি সবচেয়ে বড় আবেদ, সবচেয়ে বড় ইবাদত করনেওয়ালা। সেখানে বলে নাই যে তুমি এক এক রাত্রে একশো রাকাত করে নফল নামাজ পড়ো, তুমি বড় আবেদ, বলে নাই, হারাম ছাড়তে কইছে। তো হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ দেখতেছেন লোকেরা গুনাহ সম্পর্কে কোনো এলেম রাখে না, শরিয়াতে কি কি জিনিস হারাম করছে এই সম্পর্কে তারা কোনো এলেম রাখে না। কোন মসজিদে গুনাহ কবিরা তালিম হয় না যে এই কটা বিষয় গুনাহ কবিরা, গীবত করা, চুরি করা, বাপ মাকে কষ্ট দেওয়া, খুন খারাপি করা, মদ খাওয়া, হ্যাঁ সুদ খাওয়া, এরকম সোয়া শত সোয়া শত গুনাহ কবিরা আছে, যার একটার মধ্যে এই ক্ষতি আছে যে মানুষকে দোজখে নিয়ে যেতে পারে, একটা গুনার মধ্যে এই পাওয়ার আছে। এবং গুনার কারণে ইবাদতের সুফল পাওয়া যায় না। ইবাদতের সুফল হলো শান্তি। আপনি গুনাহ করতেছেন, ইবাদতও করতেছেন, তাহলে আপনার উদাহরণ হলো এয়ার কন্ডিশনও চালাইছেন, আবার দরজাও খুলে রাখছেন, গরম বাতাস ঢুকতেছে, তাহলে এয়ার কন্ডিশন ঠান্ডা করবে না দরজা জানলা বন্ধ করতে হবে? তো নেকির কাজও করতে হবে আর গুনাহ বন্ধ করতে হবে, তাহলে শান্তি পাওয়া যাবে। অনেক বলে হুজুর নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, প্রত্যেক মাসে তিন দিন চিল্লা লাগাই, কিন্তু হুজুর সারাদিন পেরেশান পেরেশান, শান্তি নেই। আমাদেরকে জিজ্ঞেস করে, তো খোঁজ নিয়ে দেখা গেল সে অনেকগুলো গুনাহের সাথে জড়িত, গুনাহের সাথে তার ঘরের মধ্যে বড় বড় ছবি, মানুষের ছবি টাঙ্গানো। তো মানুষের ছবি টাঙ্গানো থাকলে সেই ঘরে রহমতের ফেরেশতা আসে? আসে কখনো না। এই গুনাহ তালিম হইতে হবে, প্রত্যেক ইমাম সাহেবের দায়িত্ব। তো কয়টা পয়েন্ট হলো? মানুষ ফরজাইন এলেম জানতো না, কোরআন সহি করতে হবে এর গুরুত্ব ছিল না, প্রত্যেকটা কাজের সুন্নত তরিকা কি এটা প্রতি খেয়াল ছিল না, আর গোনা কি কি জিনিস যা বর্জন করা জরুরি এটাও মানুষ জানতো না। এই জিনিসগুলো থানভী সাহেব লক্ষ্য করলেন।
তখন এই সমস্যাগুলো চিহ্নিত করে এই সমস্যাগুলো দূর করার জন্য তিনি তার খলিফা এবং মুরিদানদেরকে নিয়ে যে সংগঠন করলেন অরাজনৈতিক, ওটার নাম হলো মজলিসে দাওয়াতুল হক। সেটার নাম কি? যার উদ্যোগে আজকে আপনারা এখানে আসছেন। কাজে দাওয়াতুল হকের লক্ষ্য উদ্দেশ্য বোঝেন নাই? বুঝছেন? ফরজাইন এলেম শিখতে হবে, কারি সাহেবদের কাছে কোরআন সহি করতে হবে, প্রত্যেকটা কাজে নবীজির সুন্নাত কি শিখতে হবে, এবং গুনাহ কবিরা কি কি এটা জানতে হবে, এবং জিন্দেগিতে এই গুনাহ কবিরাগুলো দূর করতে হবে। তাহলে আমাদের এখানে আসা, দাওয়াতুল হকে বসা, এটা কামিয়াব হবে। আমরা কি সবাই রাজি আছি? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কষ্ট করে যে আসছি, জানমাল ব্যয় করে, এই আশাকে আল্লাহ কবুল করেন এবং দাওয়াতুল হকের লক্ষ্য উদ্দেশ্য বলা হলো এটাকে পুরাপুরি বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আপনার মহল্লা মহল্লায় কমিটি বানায় এই কাজগুলো আঞ্জাম দিবেন, তাহলে ইনশাআল্লাহ সর্বস্তরে সুন্নত প্রতিষ্ঠিত হয়ে যাবে। দেশের থেকে হানাহানি, খুনাখুনি, মারামারি, কাটাকাটি, খুন, গুম সব দেখবেন বন্ধ হয়ে গেছে। আলো যখন আসে অন্ধকার দূর হয় না? আজকে আমরা এত পরেশান কেন? পুরা বাংলাদেশের লোক পরেশান কেন? কোন মানুষের জান মালের নিরাপত্তা আছে? নেই। কেন? আমরা দিনের থেকে দূরে সরে গেছি। আমরা দিনকে, সুন্নতকে মজবুত করে ধরি, আল্লাহ সমস্ত পরেশানি দূর করে দিবেন, আমাদেরকে ইজ্জতের জিন্দেগি দান করবেন, আমাদেরকে শান্তির জিন্দেগি দান করবেন, আমাদেরকে আখিরাতে কামিয়াব করবেন। আল্লাহ আমাদেরকে এই তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।